Good morning everyone, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো, যে যেখানে আছো সুস্থ আছো। তোমাদের ভালোবাসা আশীর্বাদে আমরাও সবাই বেশ ভালো আছি। তো আজকে হচ্ছে শনিবার আর এখন বাজে ওই সকাল 9:30। তো এখন থেকে তোমাদের সাথে ব্লগটা শুরু করছি। তো 1 ঘন্টা আগে উঠেছি, ওষুধ খেয়েছি, দিয়ে পাকা ঘরেই বসেছিলাম, কারণ আজকে যেহেতু শনিবার, পুচকু সোনা শুভর স্কুল নেই, টিউশন নেই, তো ওই জন্য ওরা তো ঘুমাচ্ছে, আমি বা এত সকালবেলা বেরিয়ে কি করব। তো ওই জন্য ভাবলাম যে ঘরেই বসি। আগের দিনের ভিডিওর এডিটিংয়ের একটু কাজ ছিল, তো সেটা কমপ্লিট করলাম। তারপরে এই যে এখন এই ঘরে আসলাম, কারণ 9:30টার সময় জল আসবে। আমাদের এখানে টোটাল 4বার জল আসে। একটা হচ্ছে সকাল 6:30 শীতের সময়, গরমের সময় হলে ওটা 6টার সময় আসে। তারপর হচ্ছে সকাল 9:30, যেটা ফিক্স থাকে, শীত গরম কোনো সময় চেঞ্জ হয় না। তারপরে আসে দুপুর 12টা, ওটাও শীত গরম কোনো সময় চেঞ্জ হয় না। আর তারপরে আসে বিকেল 4টে বা 4:30। শীতকাল বলে এখন আসে 4টের সময়, গরমকালে আসবে 4:30-এর সময়। তো এখন 9:30টার জলটা আসবে, মানে সকালের সেকেন্ড টাইম জল আসবে। তো টুকটাক কিছু কাজ আছে সেগুলো। তো এখন আমি 1 ঘন্টা যেহেতু হয়ে গেছে, তো চা করব। তো এই যে দুধের বোতল নিয়ে আসলাম, আধা লিটার করে দুধ নিই। তো 1 মাস তো হয়েই গেছে। আর আমার শাশুড়ি মা মারা যাওয়ার কারণে আমি তখন কয়েকদিন দুধ নিইনি, তো সেটাকে মাইনাস করে দুধের টাকাটা দিতে হবে, এখনো পর্যন্ত দেওয়া হয়নি, আজকালের মধ্যে দেবো। তো এখন সবার আগে একটু চা করব। আর বাইরে রোদ উঠেছে, ভালোই রোদ উঠেছে, তাপ আছে ভালোই রোদ্দুরে, কিন্তু ঘরের ভিতরটায় থাকলে ঠান্ডা লাগে, কারণ কর্কেটের ঘর যতক্ষণ না রোদটা পুরো পাবে ততক্ষণ ঘরটা গরম হবে না। আর দ্বিতীয় কথা, সন্ধ্যের পর থেকে শিশির পড়ে, তো কর্কেটগুলো পুরো একদম ভিজা থাকে। রোদটা যখন আসে ওই বেলা 10টা 11টার পর থেকে ঘরটা ততক্ষণ গরম হতে থাকে। তো চলো এবার আমি চা করি। আর এই যে সুজি, ওকে আমি প্রথমে বিস্কুট দিয়েছিলাম, খেয়েছে। তারপরে যে বাটিতে মুড়ি দিয়েছিলাম, তো বাটিটাকে কাত করে ফেলে ও মুড়ি খাচ্ছে। তো ওর মতন করে থাকতে, ওর মতন করে খেতে ভালোবাসে, ওকে ওর মতন করে খেতে দিই, যেমনভাবে খুশি ও খাক। আর আমি ওকে টাইম টু টাইম খাবারগুলো দিয়ে দিই।
নিজের জন্য গরম চা এক কাপ বানিয়ে নিয়ে আসলাম। আর আমি আসার সাথে সাথেই আমার সাথে সুজিও এখানে চলে এসেছে। তো যেখানেই বসতে দেখে সেখানেই ও কোলে উঠে পড়ে। কি করবে বলো, আমরা তো আমাদের বাচ্চাদেরকে আদর করি, যত্ন করি, আমরা সব কিছু করি, কিন্তু এই যে একটা ছোট্ট পশু আমার কাছে যখন থেকে এসছে, ও কিন্তু আমাকেই মা বলে চেনে। আর যখনই আমি কোথাও বসি, শুই, দাঁড়াই, তখনই আমার পাশে এসে এসে ঘোরে। তো এখনও চেষ্টা করছে আমার কোলে উঠবে, বলতে তো আর পারছে না। তো আমি এখন চাটা খাচ্ছি, ওকে বলছি পাশে বস, ও তাও বসবে না, ও কোলেই বসবে। তো চাটা খাওয়ার পরে ওকে একটু কোলে নিয়ে বসবো। বাইরে রোদ্দুরটা বেশ ভালো লাগছে, তো রোদটা একটু গায়ে লাগার পরই তারপরে কাজকর্মটা করব। আমি অনেকবার বলেছি তুই বস, ও তবুও বসবে না। একটা মা হারা বাচ্চা কীভাবে থাকে সেটা কিন্তু এই পশুরাই বোঝে, আর ওরা তো বলতে পারে না, তাই আমরা কেউ হয়তো সেই জিনিসটাকে বুঝি না।
তো আমি তারপরে চলে আসলাম থালা বাসনগুলো ধোবো। তো জল যাওয়ার একদম শেষ পর্যায়ে, মানে জল চলে যাবে, 10টা 10 এরকম টাইম হয়েছে। তো ভাবলাম না আর বসে থাকলে হবে না, তো তারপরে আমি থালা বাসনগুলোকে ধুয়ে নিচ্ছি। আর আজকে দুপুরে রান্না করার মতন কিছু নেই, কারণ কালকে সন্ধেবেলার দিকে আমরা বাইরের অল্প কিছু খাবার খেয়ে নিয়েছিলাম। আর শীতের সময় জানোই একটুখানি কোনো খাবার খেলে পরেই না তারপর আর খিদে থাকে না। আর সত্যি কথা বলতে ঠান্ডার ভয়ে রাতে কিছু খেতেও ইচ্ছা করে না। তো আমরা গেছিলাম কালকে আমাদের এইখানেই ফ্রাইডে মার্কেট বসে। তো বোন যেহেতু বাবার বাড়িতে আছে, তো ওর জন্য বলছিল চ দিদি একবার ঘুরে আসি। তো সবাই মিলে বাচ্চা কাচ্চাকে নিয়ে গেছিলাম, তবে শুভ যায়নি, শুভর পড়া ছিল তাই যায়নি। তাই আমরা ওখান থেকে সবাই চাউমিন খেয়ে এসেছিলাম আর শুভর জন্য নিয়ে এসেছিলাম। কাল রাতে তো আমাদের আর রাতে কিছু খাওয়া হয়নি।
শুভ সন্ধ্যা বন্ধুরা। তো এখন সময় হচ্ছে 6টা 10। তো গেছিলাম একটুখানি দোকানের দিকে, পুচকু সোনার জন্য একটা বনভিটা আনতে বলেছিলাম, তো সেই বনভিটাটা এনে রেখে দিয়েছিল, তো সেটা নিয়ে আসলাম। কটা ডিম আনলাম, আজকে রাতে ভাবছি ডিম রান্না করব। আর সন্ধ্যেবেলা এখন টিফিন করার জন্য কিছু খাবার নিয়ে এসেছি, তো চলো সেগুলো তোমাদেরকে দেখাই। আর একটু চা করব, কিন্তু চাটা পরে খাবো, আগে টিফিনটা করে নিই, নাহলে ঠান্ডা হয়ে যাবে। তো চলো তোমাদেরকে দেখাই সকাল থেকে। তারপরে আর তো তোমাদের সাথে সেরকমভাবে ভিডিও কিছু শেয়ার করা হয়নি, তো ভাবলাম সন্ধ্যে থেকে শুরু করি। তার আগে সন্ধ্যেবেলা টিফিনটা দেখিয়ে দিই। তো চলো, পুচকুসোনা শুভ ঘরেই ছিল, আমি ওদেরকে রেখে দিয়ে গেছিলাম। আর বিশেষ একটা কাজ ছিল ওই কারণেই গেছিলাম, সেটা তোমাদেরকে আমি কদিন পর বলবো, মানে এখন কন্টিনিউ কিছুদিন আমাকে যেতে হবে, তো সেটা আমি কমপ্লিট করে নিই কাজটা, তারপরে তোমাদেরকে বলবো, ঠিক আছে? তো সব কিছু পরে ডিটেলসে বললেই আমার মনে হয় ভালো হবে, তাই এখন আর কিছু তোমাদেরকে আমি ভেঙে চুরে বলছি না, সেটা পরে বলবো। আর এখন চলো খাবার দাবারটা আগে খেয়ে নিই, কারণ অনেকটাই টাইম হয়ে গেছে। সেই আমরা দুপুরে আজকে খেয়েছি প্রায় 1:30টার দিকে, কারণ রান্না তো ছিলই তোমাদেরকে বললাম, শুধু ভাত করেছিলাম। তো ওই জন্য আজকে খাওয়া দাওয়াটা অনেক তাড়াতাড়ি হয়ে গেছে, মানে এত তাড়াতাড়ি আমরা খাই না, বাড়িতে আমাদের খেতে খেতে 2:30 3টে বেজেই যায়, 2টো থেকে 3টের মধ্যে আমরা খেতে বসি, সেখানে আমরা 1:30টার সময় খেয়ে নিয়েছি। তো যাই হোক চলো এখন খিদে পেয়েছে, খাবারটা বাড়ি।
সন্ধেবেলা খাওয়ার জন্য নিয়ে এসেছি সিঙ্গারা। তো সিঙ্গারার সাথে তো এখানে মিষ্টি চাটনি দেয়, তোমরা যারা আমার ভ্লগ দেখেছো তারা জানবে। আর সিঙ্গারাগুলো আমাদের এখানে এতটাই ছোট বানায় যে কখনোই মনে হয় না যে একটা সিঙ্গারা নিয়ে এসে একটা মানুষের পেট বা মন ভরবে। তো ওই জন্য যখনই আনা হয় প্রত্যেক জনার দুটো করে সিঙ্গারা হিসাব করেই আনতে হয়, না হলে সন্ধেবেলা টিফিন করে আর কোনো লাভ নেই। আর এখানে রয়েছে ছানার কেক। পুচকুসোনা দুদিন আগে বলছিল যে ওর খুব ছানার কেক খেতে ইচ্ছা করছে, তো বলেছিলাম যখন যাব নিয়ে আসবো। তো এখানে আমি অল্প করে নিয়ে এসেছি। তো এখান থেকে একটা কেটে এখন রাতে খাওয়া হবে, আর একটা থাকবে হয়তো কালকে সকালবেলা দেবো, কারণ অলরেডি সিঙ্গারা আছে, তার সাথে আবার ছানার কেক। বেশি কিছু খেলে পরে তখন রাতে আবার কিছু খেতে চাইবে না। আর ডিম নিয়ে এসেছি দোকান থেকে, তো ডিমটা দিয়ে ঝোল করব।
আর সন্ধেবেলা এটা টিফিন করার পরে ওদেরকে পড়তে বসাবো, আর তার ফাঁকে আমি একবার একটু চা করে খাবো, কারণ শীতের রাত যেহেতু একটু চা না খেলে হয় না। আর বাইরে মোটামুটি সন্ধ্যের পর থেকে আবার আজকে বেশ ভালোই ঠান্ডা লাগছে।
তো এখন বাজে রাত্রির 8টা। ভাবলাম যে রান্নাটাও সেরে নিই, যেহেতু রাত বাড়ছে ঠান্ডাও বাড়ছে, তো রান্নাটা করে নিয়ে তারপর ওদেরকে পড়তে বসিয়ে আমি আবার পরে খাবারটা একবার গরম করে নিলেই কিন্তু আমাদের রাতের খাবার টাইমে আর ঠান্ডা খাবার খেতে হবে না। কিন্তু সুজিকে আবার একটু তাড়াতাড়ি আজকে খেতে দেবো রাত্রি 8টা 8:30টার মধ্যে, কারণ ওর হজম হওয়ার একটা ব্যাপার আছে। আর দ্বিতীয় কথা, অনেকটা রাত হয়ে গেলে ওর অসুবিধা হয়, কারণ টয়লেট বাথরুমটা বাইরে করে, তারপরেই তো ওকে ঘরে ভরা হয়।
এখন বাজে 10:30, আর আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে। আর আমি এখানে মাথাটা আছে ভালো করে একটু চুলটা বেঁধে নেব। জামা কাপড়টা চেঞ্জ করে চলে এসেছি। রাতে শোয়ার সময় বেশিরভাগই জামা কাপড়টা চেঞ্জ করেই শোয়ার চেষ্টা করি। কখনো কখনো যেই জামা কাপড় পরে থাকি দিনের বেলা সেটা পরেই শুয়ে পড়ি, আবার কখনো বাইরে গেলে সেই জামা কাপড়টা চেঞ্জ করে তারপরেই ঘুমাই। শীতের সময়টা অসুবিধা হয় না, কিন্তু গরমের সময় তো একদমই মানে কতবার যে গা হাত পা ধুতে হয়, কতবার জামা কাপড় চেঞ্জ করতে হয় তার কোনো ঠিক নেই। তো কালকে যেহেতু সানডে, শুভর আবার সকাল থেকে দু একবার পড়া আছে, তো ওটাই ওকে জিজ্ঞাসা করছিলাম যে কালকে মর্নিংয়ে কটার সময় পড়া। আর এদিকে চুলটাও আমার বাঁধা হয়ে গেছে। আর আগের দিনের ভিডিওটা তোমরা অনেকেই দেখেছো, অনেকে অনেক রকম কমেন্ট করেছো, অসংখ্য ধন্যবাদ। সবাই আমার ভিডিও দেখছো, আমার পাশে আছো, তার জন্য সত্যি আমি অনেক হ্যাপি, কারণ অনেক দিন পরে ভিডিও দিচ্ছি, তো এতটাও রেসপন্স পাবো বুঝতে পারিনি। ভেবেছিলাম তেমন একটা কেউ ভিডিও দেখবে না। তো যাই হোক, সবাইকে অসংখ্য ধন্যবাদ। আর শ্রাবণী মণ্ডল জিজ্ঞাসা করেছিল বোনটা যে আমি কাজ কি করছি না, তো না আমি আর ওই কাজটা করছি না, সেটা তোমাদেরকে আমি নেক্সট ব্লগে বলবো ডিটেলসে। তো চলো আজকে ব্লগটা এখানেই শেষ করলাম। কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। দেখা হবে আবার নতুন একটা ব্লগে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, সবসময় নিজেদের খেয়াল রেখো। Take care, good night, bye.